Hello everyone, welcome back to my another video. তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি শিব পুজোতে। মানে আজকের ইন্ট্রোটা আমি ঘরে থেকেই করছি, কারণ ওখানে গেলে মাইকের আওয়াজে শুনতে পারবে না, তোমরাও ঠিক করে শুনতে পারবে না, যার কারণে আমি এখান থেকেই বলে নিচ্ছি যে আমি প্রথম যাব হচ্ছে সে আমাদের ষষ্ঠীতলা, ঠাকুরনগর ষষ্ঠীতলা, মানিকতলা, পাশেই মানিকতলা, ওখানে ওই জায়গাটা শিব পুজো হচ্ছে। ওই জায়গার একটা ইতিহাস আছে কিন্তু, হ্যাঁ, ইতিহাসটা কি, মাঝে সাদা সাপ এবং লাল সাপ উঠেছিল, কালো সাপ, মানে 2-3 কালারের সাপ উঠেছিল। সেই থেকে ওই মানিকতলায় মানে বিশাল একটা মানে জাগ্রত মানে মন্দির করেছে, আর সেখানে মানে শিব পুজো হচ্ছে। আর ওই যে বাবার মাথায় যে জলটা ঢালছে যে শিব ঠাকুরটা, ওটা সাতবাই কালীতলার ওইখান থেকেই কোনো স্বপ্ন আদেশে একজনের মাধ্যমে মানে এইখানে স্থাপিত করে। তো সেইখানে আজকে প্রথম যাব। তারপর যাব হচ্ছে আমাদের ঠাকুরনগর ভেন্ডার সমিতি স্টেশনের পাশেই, ওখানে প্রতি বছর বড় করে মানে শিব ঠাকুরের পূজা হয়, ওখানে কালী মন্দিরও আছে, তো ওইখানেই যাব। মানিকতলা, তারপরে যাব হচ্ছে ওই স্টেশনের নিচে ভেন্ডার সমিতির ওখানে। তো ভিডিওটা খুবই ভালো লাগবে, তো তোমরা পুরো ভিডিওটাতে জুড়ে থাকো, আশা করি তোমাদের খুব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই আমাদের ষষ্ঠীতলার ওই যে মানিকতলা আছে, ওখানে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এইখানেই হচ্ছে আমি প্রথম যাব বলেছিলাম। এখানে কেউ যদি এসে মানে মানত করে, তার মানত পূরণ হয়, এটা খুব জাগ্রত। তো এইখানে সবার আগে আমি যাব এই সিদ্ধান্ত করে এলাম। তো তোমরা ভিডিওটা জুড়ে থাকো।
তো বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে শিমুলপুর ষষ্ঠীতলা মানিকতলাতে এসেছি। মানিকতলায় দেখো পুজো হচ্ছে আর এবং সেখানে বাউল গান হচ্ছে।
তো বন্ধুরা, আমি অনেকের মুখেই শুনেছি যারা আর কি মানত করেছিল তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে এবং তারা এখানে এসে দেখি পূজা অর্চনা করে। তো বন্ধুরা, এখন আমি মন্দিরের ভেতরে প্রবেশ করব, দেখা যাক ওখানে কি অবস্থা, পুজো কিভাবে হচ্ছে না হচ্ছে। আর এদিকে বাউল গান হচ্ছে, তোমরা দেখতেই তো পাচ্ছ। তো আমি চেষ্টা করব মন্দিরের ভিতরটা দেখানোর তোমাদেরকে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, এখন আমি মন্দিরের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি। দেখো ওদিকে মায়ের মন্দির আছে, ওদিকে বাবা ভোলানাথের মন্দির আছে।
এবার আসল যে জায়গাটা, মানে মনসা ঠাকুরের, এই যে সেই জায়গাটা দেখো, বটগাছের ভেতরে আর কি মানে মন্দির করা আছে। সেই বহুকাল মানে 400 বছরের পুরনো মন্দির, সেই মন্দিরে মনসা ঠাকুর দেখলে। এবার এই পাশে যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, ওটা সেই বনগাছ থেকে আদেশ অনুসারে এখানে স্থাপিত হয়েছিল, আর সেই থেকে এখানে মন্দির করে পূজা হচ্ছে। ওই যে দেখো, এই যে সেই শিবলিঙ্গটা। আর এদিকে মনসা ঠাকুরের মন্দির করেছে মা মনসার, আর পাশেরটা হচ্ছে শিবের মন্দির বাবা ভোলানাথের, আর তারপরে মায়ের মন্দির মা কালীর। তো তোমরা দেখলে। তো বন্ধুরা, যার যেমন ভক্তি তার তেমন লাভ, এ তো সবাই জানে। তো এখানে যেমন যার ভক্তি আছে তেমন তার লাভ হয়েছে। তো যাই হোক, আমি এসছি, তো বহুদিন ধরে ইচ্ছা ছিল এখানে আসার, তো আজকে চলে এলাম। তো দেখো বাউল গান হচ্ছে। তো বন্ধুরা, আমি এখান থেকে বেরিয়ে সোজা চলবো আরেকটি জায়গায়, সেটিও জাগ্রত স্থান। সেটি হচ্ছে ঠাকুরনগর স্টেশন সংলগ্ন আঞ্চলিক ভেন্ডার সমিতি। তো সেখানে আমি যাব। তো বন্ধুরা, চলে এসেছি অলরেডি আমি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের বাইরে প্রচুর ভিড়। তো আমি সেই কারণে আর মন্দিরের ভেতরে প্রবেশ করলাম না, বাইরে থেকেই দেখাচ্ছি। তো তোমরা দেখো। এর সঙ্গে বলি, মন্দিরটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। এছাড়া এখানে প্রতি বছরই বিচিত্রা অনুষ্ঠান হয়। প্রথম দিন হয় হচ্ছে শিব পূজা, দ্বিতীয় দিন মায়ের পূজা, তৃতীয় দিন ম্যাজিক শো হবে, আর চতুর্থ দিন ফাংশন, সেটা এই ভিডিওতেই কভার করব।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পর বসন পর মা, বসন পর মা গো, বসন পর মা। কালীঘাটের কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো, বসন পরমা বসন পরমা। খুশিতে রুধির ধারা বলে মুক্ত মালা, এ বুকে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট দেখিছে গগনে, মা হয়ে বালকের কাছে পুলক কেমনে, বসন পরমা বসন পরমা। পাগল পতি পাগল মাগর আছে পাগল হয়েছে পাগল চরণ বাবার আসে গো। বসন পরমা বসন পরমা, বসন বড় পরমা গো, বসন পরমা।
বন্ধুরা, আমি পুজো থেকে এইমাত্র বাড়িতে ফিরে এলাম। তো বাড়িতে এসে বাড়িতে সঙ্গে কথা বলছি, এটা বাড়িতে এসে আবার কথা বলছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য আর একটি ভিডিওতে। Thanks for watching this video.